বাসা শিফট করেছি বেশ কয়েকদিন হয়ে গেল, বাট আপনাদের সাথে হোম ট্যুর দেওয়া হয়নি। তা আজকে ভীষণ ইচ্ছা করলো যে আজকে একটু হোম ট্যুর দেই, যে আমি যে নতুন বাসাটায় আসছি সেই বাসাটা দেখতে কেমন। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। এটা অ্যাকচুয়ালি আমার ড্রয়িং রুম। আমি বলবো আলহামদুলিল্লাহ আমার যতটুকু আছে আমি তাতেই সন্তুষ্ট। আমি অন্যের কারো অনেক দামি জিনিস বা অনেক শোপিস অনেক কিছু হাইফাই আমার ঘরে না থাকলেও আমি বলবো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার যতটুকু আছে আমার চাহিদার মধ্যে আমার সাধ্যের মধ্যে এইটুকুতেই আমি তৃপ্ত, আমি সন্তুষ্ট, শুক্রিয়া আল্লাহর কাছে। আর আমি বরাবরই আপনাদের সাথে এই জায়গার ভিডিওটা শেয়ার করি। আপনারা হয়তো বা অনেকেই ভাবেন যে বাসার কোন অংশ এটা, আসলে আমার ড্রয়িং রুম থেকে এটা হচ্ছে আমার দক্ষিণ পাশ। আপনার ড্রয়িং রুম থেকে যদি এই রকম একটা পরিবেশ দেখা যায় তাহলে আপনি বলেন তো কেমন লাগে। মানে পুরা ফাঁকা, বহু দূর পর্যন্ত কোনো ঘর বাড়ি নাই একদম। এটা হচ্ছে পশ্চিম পাশ আর এইটা হচ্ছে দক্ষিণ পাশ। এটা হচ্ছে আমার ড্রয়িং রুমের বারান্দা। আর ড্রয়িং রুমটা এইখান থেকে দেখেন যে কতটা বড়, হ্যাঁ একটু চিকন, মানে অনেকটা পাশ না, মাঝখানে অবশ্য টি টেবিলটা দেয়া যেত, বাট আমি ইচ্ছে করেই দেই না। আসলে সবসময় তো আর মেহমান আসে না, মাঝখানে টেবিল টি টেবিলটা দিলে আমার একটু বিরক্ত লাগে। আর মূলত ডাইনিং স্পেস হচ্ছে এইটা, এখন যে অংশটা দেখাচ্ছি, বাট এখানে একটা পিলারের কারণে আমার এখানে ডাইনিংটা বসাতে বেশ প্রবলেম হচ্ছিল, মানে খুব কনজেস্ট হচ্ছিল। ডাইনিং টেবিলটা দেয়া যাচ্ছিল, আমার বামে ড্রয়িং আর এই হচ্ছে ডাইনিং, এই হচ্ছে পিলারটা, যার কারণে পিলারটার কারণে ডাইনিং টেবিলটা এই পাশে দিলে আমার জায়গাটা কনজেস্ট হয়ে যায়। তাই ভাবলাম যে আসলে ড্রয়িংয়েরই এক সাইডে ডাইনিংটা দিয়ে দিই, তাতে করে আমার ডাইনিংটা বেশ ফ্রি থাকবে, কাজকর্ম করতে সুবিধা হবে। আর এই পাশে হচ্ছে আরেকটা বেডরুম। অ্যাকচুয়ালি এই বেডরুমটাতে কেউ থাকে না। আমি অনলাইন বিজনেস করি, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আমি শুধু অনলাইনের প্রোডাক্টগুলি এখানে গুছিয়ে রেখেছি, যাতে যখন তখন আমার যে প্রোডাক্টটা প্রয়োজন আমি খুব চট করে এখান থেকে নিতে পারি, বা ভবিষ্যতে লাইভ করব, লাইভের জন্য এই বাসা এই রুমটা আমি একটু সেটিং করব। আর নতুন আসছি, এখনও করিনি। আর এইটা হচ্ছে একটা মাস্টার বেড, এই রুমটাতেই মূলত আমি থাকি। আমার আগের বাসার যে মাস্টার বেডটা ছিল ওইটা থেকে সামান্য একটু ছোট। আমি যতটুকু আমার চোখের আন্দাজ করতে পারি মেবি লম্বায় আগের বাসাটার সমানই, না লম্বায় এক হাত, পাশে এক হাত পরিমাণ আমার কাছে মনে হয় ওই রুমটার চেয়ে একটু সামান্য ছোট। তারপর আমার কোনো সমস্যা হচ্ছে না, যেহেতু এখন তিন বেড হয়েছে, তিন বেড তিনটা রুমের সাথে আপনার এই হচ্ছে আরেকটা বারান্দা, বারান্দা না সরি, আসলে এটা একটা জানালা, তবে হ্যাঁ বারান্দাও বলা চলে। এই যে যে গ্রিলটা, এই গ্রিলটা কিন্তু খুলে এই খালি অংশটাতে যাওয়া যায়, তবে গ্রিল দেওয়া নাই, চাইলে আমি এখানে গাছপালা লাগাতে পারবো। আর এটা হচ্ছে আমার রুমের একটা পশ্চিম পাশ, আমার জানালাটা দিয়ে এই অংশটা হচ্ছে এই রকম খালি। বুঝতেই পারছেন যে গরমের দিনে কি পরিমাণ বাতাস পাওয়া যাবে। আর এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। আর আমি অ্যাকচুয়ালি ঘরের মধ্যে অনেক বেশি হিবিজিবি ফার্নিচার পছন্দ করি না। আপনারা হয়তো বা অনেকেই বলবেন যে আহামরি কী এমন আছে, দেখানোর কি আছে। আসলে আমার কাছে মনে হয় আমার যা আছে শুক্রিয়া আলহামদুলিল্লাহ। ডান পাশে আরেকটা ওয়াশরুম আর কিচেন রয়েছে। তো কিচেনে একটু আগেই কাজকর্ম করা হয়েছে, কিছু এলোমেলো জিনিস আছে এখনও গুছানো হয়নি। এখনও গুছানো হয় নাই বলতে মানে কিচেনে একটু এখনই কাজ করে আসছি, তাই কিচেনটা শেয়ার করলাম না, আরেকদিন শেয়ার করব, ভালো মতো গুছিয়ে নিই। আর এটা হচ্ছে আরেকটা বেড। এই বেডটাও আলহামদুলিল্লাহ বড়। আমার আগের বাসায় যে বেডটা ছিল ওই বেডটা আর এই বেডটা প্রায় সমান। আর এই হচ্ছে এই বেডের জানালা দিয়েও কিন্তু দক্ষিণ পাশটা দেখা যাচ্ছে। মানে গরমের দিনে যখন আমি এই জানালাটা খুলবো পুরাই দক্ষিণ পাশের বাতাস আসবে এই জানালাটা দিয়ে। আর এই হচ্ছে রুমটার পশ্চিম পাশ। আর এখানেও একটা বারান্দা আছে, আর এই বারান্দা দিয়েও কিন্তু সম্পূর্ণ খোলা। মানে আমার ফ্ল্যাটের পশ্চিম এবং দক্ষিণ পাশটা সম্পূর্ণ খোলা। আলহামদুলিল্লাহ আমি আশা করি যে গরমের দিনে আমার বেশ বাতাস আসবে আর যথেষ্ট আলো, কোথাও কোনো লাইটের প্রয়োজন হয় না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।